হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। দেখতে পাচ্ছ হাতে কি আছে এগুলো? এই হচ্ছে বটি, এই হচ্ছে আম। এই আমটা দিয়ে কী করবো তোমরা জানো? জানো না আশা করি, তাও বলছি। এই হাটে গেছিলাম, হাট থেকে নিয়ে আসলাম আমগুলো কিনে। এখন বাজারে এরকম আম পাওয়া যায় না, তাদের হাটে যেতে হয়েছে।
এই বানানগুলো লেখ।
বেছে বেছে সব এরকমই আম নিয়ে এসেছি কম বেশি।
কীভাবে লিখেছে?
এটা দিয়ে করবো।
এই এক বানান কি করে লিখেছে? এক এক বানানগুলো লেখ।
ভিডিওটা পুরো দেখবে, শেয়ার করবে। এই আম দিয়ে করব আম তেল।
এক বানান জানিস তো? এগুলো দেখে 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 লিখতে হবে।
তাহলে ফার্স্ট এই বোটাগুলোকে কেটে ফেলে দেবো, দিয়ে জলে ধুয়ে কষটা ই করে দেবো, তারপরে ছুলে পিস পিস করে কাটবো। পুরো দেখবে ভিডিওটা।
এই দুটো করে উঠে পড়বে। এই এটা তো করে দিয়েছে স্যারেরা, এটা দেখে দেখে করো আর কি করবে। আর এটাকে তুমি গুছিয়ে লিখবে, ঠিক আছে? চলো নাও রেডি।
আমের এই বোটাটা ফেলানো হচ্ছে এর জন্য না ছাড়িয়ে কষটা বেরিয়ে যাবে, তাহলে আমটা কালো হবে না।
ওরকম ওই এক ফোঁটা জল দিয়ে বসেছো কেন?
তা নিজে করবে না কিন্তু একজনকে কাজে বাধা দেবে।
জল দাও বেশি করে। আম তেল খাবার যার শখ হবে সে করে খাবে। তুই লেখ,
এই আমগুলো আজকে কেটে রেখে দেবো, যেহেতু এখন রোদ্দুর নেই। এখন যদি লবণ আর হলুদ যদি দিই তাহলে আমটা নষ্ট হয়ে যাবে।
ফটাফট লিখে বল, নাহলে আর কিন্তু ব্যাঙে মারবে। এরপর আমি ওই নামতেল বানানটা শিখিয়ে দেবো। 31 36টা।
আজকে জাস্ট কষটা ঝরিয়ে ধুয়ে নিচ্ছি, কেটে পিস করে রেখে দেবো। কাল সকালে ওইটা দিয়ে রোদে দেবো। বেশি কাটবে না, এরকম হালকা করে জাস্ট কষটা যেন বেরায়।
আমার ফোনে কালকে কিন্তু ব্যালেন্স শেষ হয়ে যাবে।
দেখতে পাচ্ছি যে কষটা পড়ছে, যে এই যে দেখেছো পড়েছে এরকম। আমটাকে রোদে শুকাবে, একটা দিন পুরো রোদ খাওয়াবে, কড়া রোদ আছে। কড়া রোদ খাওয়ানোর পরে তেল দেবে। তেল দেওয়ার পরে সব থেকে যদি সবাই সব জিনিস পছন্দ করে না, তো বলে রাখি, যদি ভালো টেস্টি যদি খেতে চাও, ধনে জিরে আর হালকা 3-4টে শুকনো লঙ্কা প্রথম কড়াইতে ভেজে নেবে, নিয়ে ওটাকে পুরো ডাস্ট করবে, করে তেলের মধ্যে ছেড়ে দেবে, দিয়ে পুরো রোদ খাওয়াবে। যতদিন পারো ততদিন রোদ, 1.5-2 বছরও নষ্ট হয় না এই আম তেল। এক থালা ভাত ওই এক ফোঁটা তেল দিয়ে একটা আমের টুকরো দিয়ে তুমি খেয়ে নিতে পারবে।
পড়ে পড়ে লেখ,
এই যে ভালো করে একটু ধুয়ে নেবে, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপর ছুলবে। আর পুরো আমটা যদি আগে ছুলে নাও, আম কিন্তু নষ্ট হয়ে যাবে।
ওরকম নয়। 3 আর 3 4 1 4 এরকম।
বারবার বলছি, আমটা হালকা করে ছুলে বোটার দিকটা জলের মধ্যে চুবিয়ে ধুয়ে নেবে, ভালো করে ধুয়ে তারপর জলটা ঝরিয়ে তারপর আমের খোসা ছাড়াবে। কোন দিকটা গেল?
তারপরে এরকম হালকা করে ছাড়িয়ে নেবে। ছুরি থাকলে তো ভালো, আনে বটি। দেখতে পাচ্ছ কীভাবে ছাড়িয়েছি খোসাটা, এরকম ছাড়াবো হালকা। তুই পড়াশোনা কর।
হয়েছে? বাবা দেখেছিস? আমরা তো কতটা অপমান করতো।
তোমারটা করো, আমারটাতে কিচ্ছু হয় না, তোমারটাকে করে এই করো।
বললাম তো সেট আপ করে দিচ্ছি।
নিয়ে আসো ফোনটা, দেখছি। আর আমরা সবসময়টা আটিয়ালা কিনবে, এখন আটি সেরকম হবে না যতটা হয়। নাচতে জানলে উঠোন দেখা তোদের বললাম নিয়ে।
বয়াকারে বা দন্তন হ হ র হ র বয়শূন্য র।
দেখেছো কত সুন্দরভাবে ছুলছি, হালকা লাগে, দেখে নাও।
হ লাগছে, হয়ে গেছে।
কমপ্লিট। কত লাগলো? 2 মিনিট লাগলো না? তাহলে
খাতা বই তোল।
এবার ছোলা হয়ে গেছে, এবার কাটবো। আহ
বাবা, সাদা সাদা সাদাগুলো কি?
এগুলো আটি আমের।
কিন্তু পাকা আমের সাদা সাদা আটি হয়।
এটা কচি আম না, তাই।
ও, আর যেগুলো খায়?
এইটাই তো খায়। এটা বড় হবে আটটু, আটিগুলো শক্ত হয়ে যাবে।
বাবা,
তারপরে এগুলো জাগ দেবে, তারপরে দোকানে বিক্রি করবে।
আমাকে এক মিনিট একটু বন্ধ রাখবো।
হ্যাঁ
তো এই আটিগুলো পরে বড় হয়ে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ
তারপরে ওই আমগুলো আমরা খাবো কাঁচা। এগুলো গলে ঝোলে দিয়ে খেতে হয়, তো কাঁচা কাঁচা খাবো। একটু কেটে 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 একটু তো বড় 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 হয়ে গেল।
হয় বা।
একটু কাটো,
এবার তুমি বকা খাবে, এখন কাজের সময় সরে যাও, কাজের সময় ডিস্টার্ব করতে নেই।
কাটো না, কি হয়েছে?
এখন কাজের সময় এসব কেউ করে? ধরো
Thank you.
তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানাবে।
এইটা হলো মাশরুম, এটা
এরকম ছোটো পিস করে নেবে, দেখতে পাচ্ছ? এরকম ছোটো। তোমরা কেউ কি কাঁচা আম খেতে চাও? তাহলে চলে আসতে হবে, হেভি টক। তাহলে চলে আসো, বিশাল টক,
এই চলে চলে গেল গোলমরিচ, গোলমরিচ চলে গেল, গোলমরিচ চলে গেল মধ্যে।
দেখতে পাচ্ছ? পুরো রেডি। কেউ যদি খেতে চাও তাহলে শিগগিরই চলে আসো।